এটা মনে রাখবেন, গেট যদি ওরা টাইট করে খোলে তাহলে আমরাও সবাই স্টেট ব্যাংকের হচ্ছে টেনেন্ট, আমরা ভিতরে ঢুকে আমরাও যাবো, খদ্দের হিসাবে যাবো স্টেট ব্যাংকে। আমাদের প্রত্যেকের কাছে এটিএমও আছে, আমরা প্রত্যেকে লিগালি যাবো ভিতরে। তারপরে দেখা যাবে কে স্ট্রাইক করে আর কে স্ট্রাইক করে। আপনি দেখে নেন, কোনোদিন হয়নি এটি।
আমার দেখার কথা নয়, আপনি ব্লক কেন করেছেন?
আমি ব্লক করিনি, আপনি চাবি লাগিয়েছেন স্টেট ব্যাংক। আমি ইয়েকে বললাম, আমি ওনাদের ম্যানেজারকে বললাম যে পুলিশ আপনি ডেকেছেন।
থেকে থাকেন যারা ব্যাংকে ঢুকতে চাইছেন, তারা ব্যাংকের দরজা খোলা আছে, আপনারা ঢুকতে পারেন।
আমরা আপনাদের অনুরোধ করছি, আমাদেরকে আপনারা সমর্থন করবেন। আমরা অনুরোধ করছি, আপনারা আমাদের সমর্থন করুন। পুলিশের এই জুলুম আমরা সহ্য করব না। আচ্ছা, বাইরে থেকে এসে এরা প্রথমেই আক্রমণ করেছে, ব্যানার ছিঁড়েছে, এটা ওনারা করতে পারেন না। এবং আমরাও শেষ পর্যন্ত এটা দেখে যাবো, শেষ পর্যন্ত দেখবো 150 ওয়ার্কারের মধ্যে কতজন গেছেন, তারা গেছেন, কিভাবে গেছেন, তাদের উপরে কি প্রেসার হয়েছে সেটাও আমরা দেখছি। কিন্তু ব্যাংক এমপ্লয়িজ একজন বলুক যে কারোর গায়ে হাত দিয়েছে, কাউকে প্রেসার দিয়েছে, পুলিশ আমাদের গায়ে হাত দিয়েছে, পুলিশ আমাদের গায়ে হাত দিয়েছে,
বিজেপি
পুলিশ বিজেপির দালাল, তাই দালালি করছে। এখানে নতুন এসছে, চেনেন না, প্রথমেই আমাকে আক্রমণ করছেন। উনি আমার নামও জানেন না যে কার গায়ে হাত দিতে যাচ্ছেন এবং কাকে গালাগালি করছেন, এটা উনি জানেন না কি করছেন। আর ওনারা যে ধরনের ভঙ্গি করছেন সেটা ওরা জানেন না যে আসানসোল আর দিনাজপুর আর কালীগঞ্জের সঙ্গে আসানসোলের পার্থক্যটা কি। They can do anything, we are waiting here.
একদমই।